কি ছিটানো হচ্ছে? কি দিচ্ছে? সার। কি লাগাবি? ধান লাগাবি। চারা, এই চারা। ও, এই সার দিলে কি জোর বা বাড়বে বেশি না? তো অনেকেই এখানে চারা রোপণ করছে, ধানের চারা, যেহেতু এখন ধান রোপণের সময়। এখানে পাট বোনা ছিল, পাট কাটার পরে কিন্তু ধান বোনা হচ্ছে। এর জন্যই কিন্তু সার দিয়ে দিচ্ছে যাতে মাটির জোরটা বেশি পায়। তো এগুলো হলো সার। এই সারই মাটির উর্বরা শক্তি বা জোর বাড়ানোর জন্য কিন্তু ভুঁয়ে বা এই জমিতে দেওয়া হচ্ছে। আর এর পরের পর্ব হচ্ছে ধানের চারা রোপণ করা, ঠিক এইভাবে।
পটাশ।
এটা কি সার?
ড্যাপ সার আর পটাশ সার।
ড্যাপ পটাশ। তো এর কাজ কি?
পটাশ হলো ধানের শক্ত রাখা, গাছে সতেজ করে।
পটাশ ধানে শক্ত করা, আর ড্যাপ হলো
ধানের সতেজ করে।
সতেজ করে, ধানে সতেজ করে, বা তাতে দ্রুত ধানের প্রসার ঘটবে নাকি? আচ্ছা। মাঠে জৈব সার দেওয়ার পরে যখন জো পেয়ে যায়, অর্থাৎ ধান লাগানোর উপযোগী হয়ে যায়, তখন কিন্তু এভাবে ধান লাগানো হয়। তো আমরা যেটা দেখিয়েছিলাম সার দেওয়া, এখন কিন্তু ধান লাগানো হচ্ছে। আর ওখানে ধান চারা তুলতেছে।
তো প্রায় এক মাস হয়ে গেছে, ধান কিন্তু অনেক ভালো হয়ে গেছে। এখন দরকার পানি, হয় বৃষ্টির পানি নইলে এই ডিপের পানি। তো এখন কি করছে আমরা একটু কৃষকের কাছ থেকে জানবো। এখন কি কাজ করা হচ্ছে?
এখন ভুঁই নিড়ে দেওয়া হচ্ছে।
মানে নিড়ে দেওয়া হচ্ছে বলতে, যেহেতু ওখানে কাদা আছে এর জন্য হাত দিয়েই সব আগাছা বা যেগুলো অপ্রয়োজনীয় গাছ সেগুলো তুলে দেওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে কি কোনো কিছু দেওয়া হয়েছে?
না, এখন নিড়ানোর পর।
হ্যাঁ, নিড়ানোর পর।
নিড়ানোর পর ইউরিয়া সার দেবো, ভিটামিন দেবো, দস্তা দেবো,
দস্তা,
দস্তা, ইউরিয়া সার, ভিটামিন, দানাদার বিষ।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা, ওইগুলো এখন প্রয়োজন।
হ্যাঁ।
ধানের অবস্থান সম্পূর্ণ করতে বা ধান না হওয়া পর্যন্ত যে প্রক্রিয়াগুলো চালাতে হয় আর কি, যে কাজগুলো করতে হয়, সেগুলো কিন্তু পর্যায়ক্রমে কৃষক তার নিজ দায়িত্বে কাজগুলো করেন। তো এর মধ্যে ধানগুলো ভালো হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে, সোপ হয়ে গেছে। এখন আগাছাগুলো নিড়েনি দেওয়া বলে। তো এখানে যেহেতু কাদো পাক, হাত দিয়েই কিন্তু সেই কাজগুলো করছে, সমস্যা নেই। ধানের গোড়াগুলো পরিষ্কার হয়ে যাবে এবং পানি দিলে সেই পানিগুলো ধান চুষে নিবে ধানের গাছগুলো, এবং সুন্দরভাবে ধান গাছগুলো বড় হয়ে যাবে। আর এর মাঝে যে জিনিসগুলো দিতে হবে, সার, বীজ, কীটনাশক যাই লাগুক, সেগুলো কিন্তু পর্যায়ক্রমে প্রয়োজন অনুযায়ী দিবে। তো আসলে পানির প্রয়োজন, পানি হলে কৃষকের কাজ করতে সুবিধা, যেহেতু হাত দিয়ে সব আগাছাগুলো তুলে দিতে হচ্ছে, পানি নেই বিধায় তার কিন্তু অনেক কষ্ট হচ্ছে। তো আশা করব এর মধ্যে ডিপে থেকে পানি সরবরাহ করবেন, তাহলে কৃষকের কাজ করতে সুবিধা হবে। তো আমরা এখানে দেখছি আসলে ধানের মধ্যে কি যেন ছিটাচ্ছে। আসলে এখানে কি ছিটালো এতক্ষণ ভরে আমরা দেখব। এ কে কি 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 করতেছে?
হুদালেট আসে লাভ, হুদালেট আসে লাভ কি?
এর এর আল্লাহ।
আপনার লাভ কি? আমরা লাভ না।
তো আসলে এখানে এনারা এই পাকা ধানের মধ্যে কি করছে সেটা আমরা জানার জন্য একটু দাঁড় হয়েছি। এটা কিন্তু আমি বিগত সময় যে ভিডিওটা করেছি সেটা হলো ধান লাগানোর থেকে শুরু করে এখন কিন্তু ধান পেকে গেছে, কিছু কিছু জায়গায় ধান কাটাও হয়ে গেছে। আমি এখানে যখন ধান লাগাই তখন কিন্তু এটার ভিডিও করেছিলাম। কয় মাস হলো এটা?
এই তো 4 মাস।
4 মাসে ধান পেকে গেছে, এখন কিন্তু ধান কাটার সময়। তো ধানের মধ্যে কি ছিটাচ্ছে সেটা আমরা দেখার জন্য কিন্তু এখন এসেছি। তো আমি সেই কৃষকের সঙ্গে কথা বলছি। এগুলো কি?
এগুলো খেসারি।
ও খেসারি ধানের মধ্যে কে?
খেসারি ধানের মধ্যে ধান কাটিয়ে যাবে, খেসারি হয়ে যাবে।
বাহ, এই তো ভালো বুদ্ধি। তাহলে তো কোনো ফসলই বাদ থাকতেছে না, সময়ের কাজ সময় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, না, সময় হয়ে যাচ্ছে।
আসলে ধান কাটার আগেই যে খেসারির বীজগুলো ছিটাইয়া দিচ্ছে ধানের মধ্যে, দেখা যাবে যে ধান কাটার পরে আর কিছু করতে হবে না, নাকি আরো কোনো কাজ থাকে?
না, হ্যাঁ, ধান কাটার পরে খেসারি হবি, খেসারি পরে আবার আমরা ঘাস বুনি আর যাই বুনি বুনে আবার ঘাস কাটিয়ে আবার ঘাস কাটিয়ে ফেলা দিয়ে পাট বুনি, পাট কাটিয়ে ফেলা দিয়ে ধান লাগাই।
মানে জমি পতিত থাকে না।
থাকে না।
আচ্ছা আচ্ছা, এর জন্য বাংলাদেশে কিন্তু অনেক আবাদি বেড়ে গেছে। যেহেতু একটা সময়ও কিন্তু এই জমিগুলো পড়ে থাকে না।
এই তো খালা।
তো যাই হোক, এখন এরা খেসারি বুনছে ধানের মধ্যে এবং এগুলো নিচে চলে যাচ্ছে মাটির মধ্যে, যাতে মাটির মধ্যে চলে যায় সেইভাবেই কিন্তু ছিটাই দিচ্ছে। আর ধান কাটার পরপরই কিন্তু এই খেসারিগুলো আবার হয়ে যাবে। তারপরেও যে কাজগুলো করবে সেটা তো শুনলেনই। তো ঠিক এইভাবে যদি কৃষক কাজ করে এবং নিয়মিত পরিচর্যা এবং যত্ন করে, তাহলে কিন্তু আমাদের দেশে যত রকমের খাবার এই আমাদের এই মাঠের থেকেই পাওয়া যাবে, যেগুলো মাঠে ফলায় আর কি।
ধানের মতোই আমি কলই বুনতেছি, কলই কাটিয়ে ঘাস বুনবো।
ও, ঘাস বোনার কয় মাস ঘাস থাকবে?
ঘাস আপনি মোটামুটি মাসখানেক থাকবি,
ও, তারপরে আবার কি?
আবার পাট বুনবো।
ও, মানে জমি আসলে পতিত থাকবে না।
না, জমির আর কামাই নাই,
ঠিক আছে, মানে জমির যে কাজটা সেটা হতেই থাকবে।
হতেই থাকবি,
অর্থাৎ জমি যদি পতিত হয়ে দেয় তাহলে কিন্তু আসলে লস যাবে।
লস যাবে।
এর জন্য কিন্তু এইভাবে কৃষকেরা কাজ করে। তো আমরা যেটা দেখাতে চেয়েছিলাম ধান কাটা অবধি আমরা এই ভিডিওটা রেখেছিলাম। আসলে ধান কাটা মোটামুটি ওই পাশে ধান কাটা হয়ে গেছে বা ধান কাটতেছে। আর এখানে যে খেসারি আর বীজ ছিটাচ্ছে এগুলো কিন্তু পরবর্তীতে খেসারি হয়ে যাবে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। তো এখন কিন্তু চারিদিকে ধান কাটাকাটি চলছে এবং পরবর্তীতে ধান কাটার পরে মাড়াই মেশিন দিয়ে কিন্তু ধানগুলো ছড়ানো হবে এবং সিদ্ধ শুকান করে চাল তৈরি হবে। আর এগুলো প্রক্রিয়াজাত করবে যাতে পরবর্তীতে এগুলো রেখে বিক্রি করা যায় বা খাওয়া যায়। তো যাই হোক, প্রসেস কিন্তু শেষের দিকে। আর আমরা যেটা দেখালাম মাঝখানে কিন্তু এগুলোর মধ্যে খেসারি এবং কালাই, মাসকালাই, যেগুলো এর পরের সিজনের কাজ হবে, সেগুলো কিন্তু আগেই ধানের মধ্যে কিন্তু বীজগুলো ছিটানো হয়েছে। তো এখান থেকে ধান টানা হবে, অর্থাৎ ধান নিয়ে যাওয়ার জন্য সব চলে আসছে। ধান কাটা হয়ে যাচ্ছে নাকি? ধান কাটা শেষ না হতেছে?
আপনি ডাকলাম আসলেন না।
হ্যাঁ, আপনারা তো ধান কেটে ফর্সা করে ফেলা দিচ্ছেন। কিরম হয়েছে ফলন?
আছে।
মোটামুটি ভালো। বাহ,
আচ্ছা,
কয় বোঝা পারো?
কি
একা কয় বোঝা পারো?
সকাল থেকে আনতেইছি,
একা সকাল থেকে আনতেই চাও?
আনতেইছি।
ও বাহ বাহ বাহ, মানে একসাথে কয় বোঝা পারো?
আটি কাকে বলে, কাকে বলে আটি?
আরে আটি আটি
ও 100 75, 75, 80।
100 আটিও একবারে?
হ্যাঁ,
তাহলে তো পয়সাই লাগবে না। হ্যাঁ
আমরা গরিব মানুষ, পয়সা লাগবে কোনতে নেই
হ্যাঁ, এত একবারে নিয়ে আসলে তো পয়সা লাগবে না। তাহলে তো তুমি তো দিন হাজরে না, মনে হচ্ছে কন্ট্রাক্ট লিছ।
না। এটা আমার বাড়ির ধান,
ও বাবা, অত খাটা যাবি লাই তো, শরীর ঠিক রাখা লাগবে লাই।
যদি সারাদিন খাটে তা কয় না,
হ্যাঁ, খাটলে তো হবেই ভালো।
ধানটা রোদ হবে বেশি তো, এই জন্য তাড়াতাড়ি আনতে হবে।
ও মাঠেই রোদ পাইছে বেশি।
হ্যাঁ, এখন তো ধান বাড়িতে রোদ দেওয়া হয় না,
আর ও মাঠে থেকে একবারে কর করে করে তুলে লা,
একদম খের জামা খেরটা সব
একবারে টনটনে খালি।
একদম খালি খালি মাড়াই করবে, মাড়াই করে খালি উড়ানো হবে, বেড়ে তোলা হবে।
এখন কিভাবে মারাই মেশিন দেয়া। বাহ, তাই তো খাটনি কমে গেল।
হ্যাঁ, এই যে রোদ্রে 4-5 দিন কেটে রেখে দেওয়া হয়,
বাহ বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কোনো দরকার নেই।
ও এই জন্য এগুলো সব কাটে কেটে রেখে দিছে না?
হ্যাঁ, এই যে রেখে দিয়েছি,
ও এখান থেকেই মোটামুটি প্রসেস হয়ে যাচ্ছে, কিন্তু আনবে লাগলে ধান পড়ে যায় না।
দুই সাইড দিয়ে তো পড়বেই দাদা, দুই সাইড দিয়ে সকালে আনলে পরে
ও একটু পরেই, ঠিক আছে। ধান এখন দাম কিরম?
ধান মনে হয় 1100 টাকা।
1100। খালি চালের দাম বেশি।
তেলের দাম বিভিন্ন খাতে টাকা খরচ করিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাহ, সুন্দর ধানের ফলন হয়েছে। মোটামুটি ধানগুলো একদম স্বচ্ছ হয়ে গেছে। আসলে
কন্যা 75 হয়ে বিনা 17,
হ্যাঁ,
ধানের নাম বিনা 17।
বিনা 17 এই প্রথম শুনতেছি।
হ্যাঁ, বিনা 17। চিকন, সুন্দর চিকন।
কিরম চাল? চিকন চাল। আচ্ছা আচ্ছা,
এই যে চাউল একটা দেখাই,
চাউল দেখাবে, দেখাও দেখি কিরকম। আমরা চাউল দেখব কিরকম চাউল হবে। বাহ,
সুন্দর চাউল,
এটা আতপ চাউল এখন, তাই তো?
এখন আতপ চাউল।
ফাইন, একদম ছোট চাউল তো। বাহ,
হ্যাঁ, এরা আর একটু ধরেন ছাঁটাই করলে পারে এর ময়লা একটু যাবে, কিন্তু এমনি ভাত সেই সুন্দর খেতে,
ও ভাত সেই সুন্দর খেতে।
সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, বাহ, তো আমরা এই মাঠেই কিন্তু ধান রোপণ করা দেখাইছিলাম পূর্বে। তো এখান থেকে কিন্তু প্রচুর ধান উৎপাদন হয়। যদি পরিচর্যা ঠিকমতো করা যায় তাহলে কিন্তু সঠিকভাবে সঠিক পরিমাপে ধান উৎপাদন করা সম্ভব হবে। এবং তারা কিন্তু প্রক্রিয়াজাত করে যেভাবে ধানগুলোকে রোপণ করে এবং এই ধানগুলোকে যেভাবে যত্ন করে, অর্থাৎ এই বোনার থেকে শুরু করে কাটা পর্যন্ত যে যত্নটুকু করে, এর জন্যই কিন্তু ফলন ভালো হয়।